হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস নাইনের আপনাদের ম্যাথের হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় এখানে হচ্ছে আপনাদের অনুক্রম, এটা আমার কাছে বই আছে, লগারিদমের ধারণা ও প্রয়োগ, অর্থাৎ তৃতীয় অধ্যায়ের। এটার আমরা অলরেডি দুইটা পার্ট করছি, যেহেতু এটা আমাদের পার্ট থ্রি। তো এখানে হচ্ছে আপনাদের বইয়ের এই যে উনসত্তর এবং সত্তর পৃষ্ঠার যে উদাহরণগুলো আছে, যে চারটা, এই উদাহরণগুলো আমি খুব ভালো করে আপনাদেরকে বুঝিয়ে দেবো, যাতে করে এই উদাহরণগুলোতে আপনাদের কোনো সমস্যা না থাকে। এরপর জোড়ায় কাজ আছে, পার্ট বাই পার্ট আমরা সবগুলো ম্যাথ সলভ করব। তো যেহেতু এর পূর্বের পার্টগুলোতে প্রথম থেকে আলোচনা করছি, তো যারা ওগুলো দেখেন না অবশ্যই দেখে নেবেন। আর অন্য কোনো চ্যাপ্টারে যদি সমস্যা থাকে অবশ্যই আমাদের আমাদের যে চ্যানেল আছে চ্যানেলের প্লেলিস্টে গিয়ে আপনি দেখে নেবেন কোন চ্যাপ্টারের কোন অধ্যায়ের অঙ্কগুলো আপনার প্রয়োজন, সেগুলো দেখে নিতে পারেন। তো চলুন আমরা ক্লাসটা শুরু করি। তার আগে বলতে চাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ক্লাস সবার আগে আপনি পেয়ে যাবেন। তো যেহেতু লগারিদমের অঙ্ক করার জন্য আমাদেরকে সূচক সূচকের যে সূত্র সরি লগারিদম এবং সূচকের যে সূত্রগুলো সেগুলো আমাদের জানা প্রয়োজন। তো আপনারা অবশ্যই উনসত্তর পৃষ্ঠার এই যে সূত্রগুলো আছে আপনাদের বইয়ের, এই সূত্রগুলো আপনারা একটু মুখস্থ করে রাখবেন, যাতে করে আপনাদের আর অঙ্ক করতে তেমন কোনো ঝামেলা না হয়। তো চলুন আমরা ক্লাসটা শুরু করি। তো আমি অলরেডি দুইটা উদাহরণ লিখে রাখছি, উদাহরণ এক এবং উদাহরণ দুই। তো এই দুইটা করার আগে আমাদের যে সহজ একটা প্রশ্ন, যেটা হচ্ছে কি আমি আপনাদেরকে দেখাই, এই এটাতে কোন সূত্রটা ইউজ হবে। মনে করেন হচ্ছে যে লগ এখানে ফাইভ দিয়ে এখানে যদি ফাইভ থাকে, যে পাঁচ ভিত্তিক লগের হচ্ছে ফাইভ, তো আপনাকে যদি এরকম হয় যে ভিত্তিটা আর হচ্ছে সংখ্যাটা যদি সেম হয় তাহলে এটার মান ওয়ান, আপনারা জানেন সূত্রতে এটা পাইছি, এটা আমরা জানি সূত্রতে। আবার আপনার যদি কখনো এখানে দেখেন যে লগ লগ দিয়ে এখানে মনে করেন টু থাকে আর এখানে হচ্ছে আপনার ওয়ান থাকে, কেমন, তখন আপনি এটার মান হয় কত, এটার মান হয় জিরো। কিভাবে জিরো হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। মনে করেন এখানে হচ্ছে লগ লগ দিয়ে এখানে হচ্ছে টু আর এখানে যে ওয়ান, ওয়ানকে ইচ্ছা করলে কিন্তু আপনি two to the power zero দিতে পারেন, কারণ কোনো কিছুর উপর পাওয়ার জিরো দেওয়া মানে সেটার মান কত, ওয়ান। তাহলে এখানে যে জিরোটা আছে সেটা হচ্ছে সামনে চলে আসবে, এই জিরোটা কোনো সংখ্যার উপরে যে পাওয়ারটা থাকে লগের বেলা সেটা সামনে আসে, তখন তখন হবে এই জিরোটার সামনে জিরো, তারপর হচ্ছে লগ, এরপর টু, এরপর হচ্ছে টু। তাহলে জিরো আর লগ টু ভিত্তিক দিয়ে আবার টু হলে সেটার মান ওয়ান, তার মানে টু জিরো ইন্টু ওয়ান, তার মানে হচ্ছে জিরো। বুঝতে পারছেন? আশা করি এইটুকু আপনারা বুঝছেন। তাহলে এখন আমাদের কাজ হচ্ছে এইটাকে আমরা করব। তো এটাকে করার ক্ষেত্রে আমাদের যেহেতু এখানে ভিত্তিটা হচ্ছে ফাইভ, তো আমাদেরকে এখানে ভিত্তি যেহেতু ফাইভ, এখানে আমাদের ফাইভ আনতে হবে এই জায়গায়, যাতে করে ফাইভ ফাইভ মিলে গেলে এই যে এই সংখ্যাটা আর এই সংখ্যাটা মিলে গেলে সেটার মান আমাদের ওয়ান হয়ে যাবে। তাহলে আমাদের আর লগের নিয়ে টেনশন করা লাগবে না।
সো তো আমরা সমান সমান দিলাম, আমাদের যে লগ আছে লগটা লিখলাম, এখানে যে ভিত্তি ফাইভ আছে ফাইভ লিখলাম। এই ওয়ান টোয়েন্টি ফাইভ বা একশো পঁচিশ এটাকে যখন আমরা ফাইভ করব তাহলে কত হয়, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, অর্থাৎ ফাইভ কিউব হয়। কি হয়? Five cube. আর একটু আগে দেখাইছি কোনো কিছু যদি পাওয়ারটা থাকে সেটা কোথায় নিয়ে আসা যায়, সেই যে পাওয়ারটা সামনে নিয়ে আসা যায়, অর্থাৎ ওটা সামনে। তাহলে এই যে থ্রি আছে এই থ্রিটা কোথায় আসবে, সামনে আসবে। তাহলে সমান সমান এই থ্রিটা এখন আমাদের সামনে চলে আসবে। ওকে, তাহলে আমরা লিখলাম এখানে থ্রি, যে থ্রি, তারপর হচ্ছে লগ ফাইভ, আর এখানে হচ্ছে ফাইভ সমান সমান থ্রি, আর লগ ফাইভ আর ফাইভের মান হচ্ছে কত, ওয়ান। তো ওয়ান অর্থাৎ তিন একে তিন, তার মানে আমাদের লগ ফাইভ ওয়ান টোয়েন্টি ফাইভের মান হচ্ছে থ্রি। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার হচ্ছে আমরা এটা করব, এটাও খুব সহজ এরকমই। তো এটা আপনারা মনে রাখবেন বা সূত্রগুলো মনে রাখবেন উনসত্তর পৃষ্ঠা। তো দেখুন এরপরের লাইনে আমি চলে যাই, সমান সমান দিলাম। তো এখানে হচ্ছে লগ সি অর্থাৎ ভিত্তিটা সি। তাহলে এখন আমাদের এইখানে যে মানটা আছে এই মানটাকে আমাদের কিছু কাজ করতে হবে, কেমন? তো মনে করেন এখানে হচ্ছে চল্লিশ আছে, রুট দেওয়া চল্লিশ। এখন আপনাকে পূর্ণবর্গ সংখ্যা কোনগুলো আছে সেগুলো জানতে হবে। যেমন ওয়ানকে যদি আপনি স্কোয়ার করেন তাহলে মান হচ্ছে ওয়ান, টুকে স্কোয়ার করলে হয় হচ্ছে ফোর, থ্রিকে স্কোয়ার করলে হয় হচ্ছে নাইন, ফোরকে স্কোয়ার করলে হয় হচ্ছে কত ষোলো, তারপর হচ্ছে ফাইভকে স্কোয়ার করলে কত হয় পঁচিশ, তারপর সিক্সকে স্কোয়ার করলে হয় হচ্ছে ছত্রিশ, সাতকে স্কোয়ার করলে হয় হচ্ছে উনপঞ্চাশ, আটকে স্কোয়ার করলে হয় চৌষট্টি, নয়কে একাশি, এরকম। তো দেখুন এই সংখ্যাগুলোকে যেমন এখানে ওয়ান আছে, ওয়ানকে যদি আপনি রুট করেন তাহলে কিন্তু মান অরিজিনালি ওয়ান হবে। আবার ফোরকে যদি আপনি রুট করেন তাহলে ফোরের মান হবে টু, ঠিক আছে? এই যে মনে করেন আমি ফোরকে রুট করলাম, তাহলে সমান সমান দিয়া এই সমান সমান রুট লিখলাম, ফোরকে আমি ইচ্ছা করলে লিখতে পারি টু স্কোয়ার, তখন স্কোয়ার আর রুট কাটা যাবে, সমান সমান টু থাকবে। অর্থাৎ যে সংখ্যাগুলোকে স্কোয়ার করলে যে সংখ্যাটা পাওয়া যায়, অর্থাৎ পূর্ণবর্গ সংখ্যাগুলোকে রুট করলে ওই সংখ্যাটার স্কোয়ার, যেটার স্কোয়ার করব সেই সংখ্যাটা হবে উত্তর, ঠিক আছে? আর এটা আশা করি আপনারা জানেন যে ষোলোর বর্গমূল হচ্ছে কত ফোর, নাইনের বর্গমূল থ্রি, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে আপনাকে চল্লিশ, এটা কিন্তু পূর্ণবর্গ না, কারণ পূর্ণবর্গ হচ্ছে ছত্রিশ এবং উনপঞ্চাশ, চল্লিশ কিন্তু পূর্ণবর্গ না। তখন আপনার কাজ কি, এই চল্লিশকে এমনভাবে ভাগ করতে হবে যাতে করে এখানে একটা পূর্ণবর্গ সংখ্যা চলে আসে। তাহলে কি সংখ্যাটা আনতে পারি, যেমন এই চল্লিশকে ইচ্ছা করলে আমরা যদি পূর্ণবর্গ সংখ্যায় নিই তাহলে দেখেন চার দশম চল্লিশ, অর্থাৎ চার আর হচ্ছে দশ, এই দুইটা গুণ করলে কিন্তু চল্লিশ হয়। তাহলে এখানে চারের উপরও রুট আছে, দশের উপরও রুট আছে, আর চারের উপর যদি রুট দিই তাহলে সেটার মান কত হয়, সেটার মান টু, তার মানে চারের মান যেটা সেটা হচ্ছে টু আর হচ্ছে রুট টেনের রুট টেন। আশা করি আপনারা বুঝছেন কিভাবে ফোরের উপর যেহেতু রুট আছে সো ফোরের রুটের মান হচ্ছে টু, আর টেনের উপর যেহেতু রুট আছে সেটাকে যেহেতু পূর্ণবর্গ নয় সো টেনটা রুট টেন থেকে যাবে, ঠিক আছে? তো তাহলে আমরা বুঝতে পারলাম চল্লিশকে কিন্তু ইচ্ছা করলে লেখা যায় টু রুট টেন। তো আমরা এটাকে এভাবে, এটাকে যেরকম করব এটাকে ওরকম করব, ঠিক আছে? তো আমরা লিখি, এটা ব্র্যাকেট দিলাম, সমস্যা নাই।
তো এখানে নর্মালি যে টুটা ছিল সেই টুটা রেখে দিলাম, আর এই চল্লিশকে যেহেতু আমরা রুট করব, মানে একটা সংখ্যায় নিয়ে আসবো পূর্ণ সংখ্যায়, সো আমরা চল্লিশটাকে ভেঙে কি লিখতে পারি, চার আর হচ্ছে দশ, অর্থাৎ চার দশমিক চল্লিশ। তো চার গুণ হচ্ছে দশ, এটা চার, চার গুণ দশ। ঠিক সেমভাবে এখানে যে একশো ষাট আছে, এই একশো ষাটকেও আমরা হচ্ছে একটা পূর্ণ সংখ্যায় নিয়ে আসবো। সেজন্য আমাদেরকে দেখতে হবে পূর্ণবর্গ কোন সংখ্যার সাথে আপনি কোন সংখ্যায় গুণ করলে হচ্ছে একশো ষাট হয়। তো দেখুন ষোলোর সাথে যদি আপনি দশ গুণ করেন তাহলে কিন্তু একশো ষাট হয়ে যাবে, আর ষোলো কিন্তু হচ্ছে পূর্ণবর্গ, যেটা রুট করলে মান হয় কত, ফোর হয়। তো আমরা এই একশো ষাটকে ইচ্ছা করলে লিখতে পারি ষোলো গুণ হচ্ছে দশ, আর রুটের রুট থেকে দিলাম। এরপর হচ্ছে সমান সমান এখানে যে লগ সি আছে লগ সি রেখে দিলাম, আর এখানে যে টু আছে, আর এখানে ফোরকে রুট করলে হয় হচ্ছে টু আর রুট টেনের রুট টেন। আশা করি আপনারা বুঝতেছেন। এরপর এখানে ষোলোকে রুট করলে হয় হচ্ছে ফোর আর রুট টেনের রুট টেন গুণ রুট টেন। আশা করি আপনারা মোটামুটি বুঝতে পারছেন, কারণ এখানে ষোলোর উপরও রুট আছে, টেনের উপরও রুট আছে, যেহেতু হোল রুট দুটার উপরে রুট, তার মানে ষোলোকে রুট করলে হয় ফোর, আর টেনকে রুট করলে যেহেতু টেন পূর্ণবর্গ না তাহলে রুট টেন, ঠিক আছে, এটার মান দশমিক আসবে। সো আমরা এটা পুরোটাই রেখে দিলাম। তো এটা মুছে ফেলি। এখন দেখুন তো লগ লগ সি লগ সি রাখে রেখে দিলাম, লগ সি, আর হচ্ছে এখানে কত হয় দুই আর দুই যদি গুণ করি তাহলে দুই দুগুণে হচ্ছে চার, আর এখানে হচ্ছে রুট টেন। ওকে, এখানে যে ফোর আছে ফোর রুট টেন। তাহলে দেখেন উপরে আর নিচে যদি সেম জিনিস থাকে, অর্থাৎ ফোর রুট টেনকে ফোর রুট টেন দিয়ে ভাগ করলে কত হয়, ওয়ান হয়। তার মানে আমাদের হয় হচ্ছে লগ সি, আর এটার মান হচ্ছে ওয়ান, যেহেতু এটাকে একই সংখ্যা ভাগ হয়েছে সো ওয়ান। এখন একটু আগে আপনারা আমি আপনাদেরকে বললাম যে কোনো সংখ্যার মান যদি ওয়ান হয়, ভিত্তি যেটা থাকবে ভিত্তিকে আপনি পাওয়ার জিরো দিলে সেটার মান ওয়ান। মনে করেন এখানে আমি ফাইভ লিখলাম, ফাইভের উপর যদি পাওয়ার জিরো দিই তাহলে এটার মান কিন্তু ওয়ান, ঠিক আছে। তাহলে এখানে মান কিন্তু ওয়ান আছে, তাহলে আমি আমার ইচ্ছা মতো মনে করেন আমি টেন দিয়ে পাওয়ার দিলাম জিরো, তাহলে এটার মানও ওয়ান। যদি আমি সি দিই, সি দিয়ে পাওয়ার জিরো দিই তাও এটার মান ওয়ান। তাহলে পাওয়ার কোনো কিছুর উপর জিরো দিলে সেটার মান কত, ওয়ান। তাহলে এই জিনিসটা আপনাদের বইয়ে সুন্দরভাবে আরেক লাইন করা নাই, আমি আপনাদেরকে করে দিই। আর বলছে যে আপনাদের বইয়ে একটা সূত্র আছে যে ভিত্তি যেটাই থাকুক ওখানে যদি ওয়ান থাকে তাহলে সেটার মান কত হয়ে যাবে, তাহলে সেটার মান জিরো হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখাই এই লাইনটা আমরা কীভাবে করতে পারি। একটু ভেঙে যদি করি যে লগ সি আর এই ওয়ানকে আমরা ইচ্ছা করতে পারি C to the power zero, তাহলে এই পাওয়ারটা এই পাশে চলে আসবে, জিরোটা এখানে চলে আসবে, আর লগ সি ভিত্তি আর এখানেও সি, কারণ পাওয়ারটা এই পাশে চলে আসে, ঠিক আছে। এটা সূচকের নিয়ম, ওকে, এই সরি লগের নিয়ম। এরপর এখন দেখুন এই লগ সি আর সি ভিত্তি আর এই সংখ্যাটা সেম, তাহলে এটার মান কত ওয়ান, আর এখানে হচ্ছে জিরো। তো আমরা লিখতে পারি জিরো গুণ হচ্ছে এটার মান হচ্ছে ওয়ান সমান সমান হচ্ছে জিরো। কোনো কিছুকে জিরো দিয়ে গুণ করলে কত হয়, সেটার মান জিরোই হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমরা ক আর খ এক আর দুই করে ফেলছি, এবার আমরা তিন আর চারটা করব। তো দেখুন আমাদের উদাহরণ তিনে কি বলা আছে, এখানে বলা আছে দশ ভিত্তিক লগের হচ্ছে থ্রি আর টু ইন্টু দিয়ে হচ্ছে আবার টেন ভিত্তিক লগের ফাইভ। তো অর্থাৎ লগ টেন থ্রি আর হচ্ছে টু লগ টেন ফাইভ, এটাকে আমরা যোগ করতে হবে।
তো আমি অবশ্যই আপনাদেরকে বলছিলাম যে উনসত্তর পৃষ্ঠা আমাদের যে সূত্রগুলো আছে সেগুলো আপনারা মুখস্থ করে রাখবেন, যাতে করে আপনাদের আর কোনো সমস্যা না হয়। তো দেখুন আমরা এইটুকু যেভাবে আছে প্রথমে ওভাবে লিখে দিই। কেন লিখবো? কারণ আমাদের এখানে টুটা আছে, তো আমরা জানি একটু আগেই করলাম যে কোনো কিছুর উপর পাওয়ার থাকলে সেটাকে আমরা সামনে নিয়ে আসতে পারি, আবার কোনো কিছুর সামনে যদি কিছু থাকে সেটা প্রয়োজনে আবার আমরা পাওয়ার হিসাবেও বসাই দিতে পারি। সো এই টুটাকে আমরা ওই পাশে নিয়ে লগের ওই যে ফাইভ আছে ফাইভের উপর পাওয়ার হিসাবেও বসাইতে পারি। তাহলে ফাইভের উপর এই টুটা পাওয়ার হিসাবে বসাই দিলাম। ওকে, তারপর হচ্ছে লগ টেন, ওকে টেন লেখা যে থ্রি আছে থ্রি প্লাস আর লগ আবার ভিত্তিটা টেন লেখে এখানে ফাইভ স্কোয়ার মানে হচ্ছে কত টোয়েন্টি ফাইভ, যেহেতু পাঁচ পাঁচা পঁচিশ, সো টোয়েন্টি ফাইভ। এবার কোনো একটা সংখ্যা যদি সেম ভিত্তি দিয়ে লগ থাকে এবং দুইটা সংখ্যা যোগ থাকে তাহলে সেটাকে কি করতে হয়, লগ ভিত্তিটা কমন নিয়ে ওই দুইটা জিনিস কি হয়ে যায়, গুণ হয়ে যায়। এটা সূত্র, আপনারা অবশ্যই সূত্রগুলো মুখস্থ রাখবেন। সো লগ আমরা টেন কমন নিলাম, তাহলে এই দুইটা সংখ্যা এখন কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, অর্থাৎ থ্রি ইন্টু টোয়েন্টি ফাইভ সমান সমান লগ টেন, এরপর হচ্ছে তিন আর পঁচিশ গুণ করলে তিন পঁচিশ কত, পঁচাত্তর। অর্থাৎ এটাই হচ্ছে আমাদের উত্তর লগ টেন সেভেন্টি ফাইভ। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপর হচ্ছে আমরা এখন এটা করব। দেখুন এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। এই অঙ্ক করার আগে আমরা পার্ট টুতে যে অঙ্কগুলো করছি সেগুলোর মতোই, তবে এটা অনেকেই বিভিন্ন চাকরির পরীক্ষায়ও আসে, খুব ইম্পর্টেন্ট ম্যাথ। তো এটা করার আগে আপনাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে কি, আর ভিতরে ইকুয়াল থাকলে সামনে বা অথবা এই চিহ্নটা দেওয়া যায়। তো যখনই আপনি এরকম অঙ্ক দেখবেন তখন আপনি দেখবেন এখানে ভিত্তিটা আসলে কি আছে, ভিত্তি দিয়ে এটাকে পাওয়ার হিসাবে ধরবেন। কি ধরবেন? জাস্ট পাওয়ার হিসাবে ধরবেন। তখন আপনার কাজ কি, এটাকে আমরা লগটাকে আমরা এখন সূচকে ট্রান্সফার করব। তাহলে কি করব, জাস্ট ভিত্তি যেটা আছে এখানে লগের ভিত্তি যেটা সেমভাবে ভিত্তিটা লিখবো। ভিত্তিটা লিখে মনে করেন এই জিনিসটাকে আমি এভাবে লিখলাম যে এক্সের উপর পাওয়ার হচ্ছে কত, ওয়ান বাই ফর্টি নাইন, এটা ছিল ইকুয়াল হচ্ছে মাইনাস টু ছিল, এভাবে ছিল। জাস্ট আপনি কি করবেন, লগের বেলা কি হয়, এই পাওয়ারটা এই সাইডেরটার সাথে চেঞ্জ হয়ে যাবে। কি হয়ে যাবে, চেঞ্জ করে দিবেন। অর্থাৎ এখানে যে পাওয়ারটা আছে সেটা এটা নিয়ে আসবেন আর এখানে হচ্ছে এটা লিখে দিবেন, তাহলে একেবারে ইজি হয়ে গেছে, বুঝতে পারছেন? তাহলে সহজ হিসাব। তাহলে আমরা বৃত্তি যেটা আছে সেই বৃত্তিটা রেখে দিলাম, এখানে যে পাওয়ার ছিল এক্সের উপর সেটা না লিখে এ পাশে যেটা থাকবে সমান সমানের ওই পাশে সেটা লিখে দিলাম, যে এক্সের উপর পাওয়ার হচ্ছে মাইনাস টু আর এই পাশে হচ্ছে ওয়ান বাই ফর্টি নাইন, সেটা এখানে লিখে দিলাম। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন, খুব ইজি। জাস্ট হচ্ছে বৃত্তির উপর যেটা থাকবে সেইটাকে ঠিক সেমভাবে ওটার সাথে কাছেরটার সাথে ট্রান্সফার করে বৃত্তির উপর শুধু এটা পাওয়ার বসা দিবেন, শুধু পাওয়ারটা চেঞ্জ করে দিবেন, তাইলে সূচক হয়ে গেছে। আবার সূচক এরকম থাকলে কি করবেন, মনে করেন এটার উপর পাওয়ার আছে আর এখানে একটা সংখ্যা আছে, তখন লগে কিভাবে নেবেন, লগ দিয়ে ভিত্তিটা ভিত্তির মতো করে লিখে দিবেন, এই পাওয়ারটা আর এটা চেঞ্জ করে দিবেন, এটা আহিনে পাওয়ারের পাশে দিবেন, এটা সমান সমানের পাশে লিখে দিবেন, ঠিক আছে, ওকে। তো এখন দেখুন কোনো কিছুর উপর যদি মাইনাস দেয়, পাওয়ার যদি কি থাকে মাইনাস থাকে, তাহলে এটা সহজ হিসাব, শুধু একটা উপরে ওয়ান দিয়ে বাকিটা বসাই দিবেন। অর্থাৎ কোনো কিছুর উপর মাইনাস থাকলে পাওয়ার সেটাতে উপরে ওয়ান দিয়ে এক্স স্কোয়ার। এখানে যদি এক্স মাইনাস কিউব থাকতো এটার মান হয়তো ওয়ান বাই এক্স কিউব, ঠিক আছে। তাহলে এখানে যেহেতু x to the power minus two, so এটাকে আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার দিতে পারি, খুব ইজি। ওকে, এরপর সমান সমান one by forty nine. Okay, তো এখন আমাদের কি করতে হবে, কোনায় কোনায় গুণ, অর্থাৎ আর গুণ যেটাকে বলে বা ক্রস গুণ। তো এখানে একটা ভগ্নাংশ দুইটা আরেকটা ভগ্নাংশ, অর্থাৎ দুইটা ভগ্নাংশ যদি ইকুয়াল দিয়ে থাকে সেটাকে কি করতে হয়, কোনায় কোনায় গুণ। সো এক্স স্কোয়ার আর ওয়ান যদি গুণ করি তাহলে এক্স স্কোয়ারই হয়, আর ফর্টি নাইন যদি হ্যাঁ উনপঞ্চাশ যদি আমি এক দিয়ে গুণ করি কত হয়, উনপঞ্চাশই হয়। ওকে, সমান সমান, এখন এখানে স্কোয়ার আছে ওখানে স্কোয়ার নাই, সো আমরা স্কোয়ারটা বাদ দেবো, এক্সের মান দরকার। তো দুই পক্ষকে আমরা রুট করলাম, তাহলে স্কোয়ার আর রুট কাটা, তার মানে এক্স সমান সমান ফর্টি নাইনকে যদি রুট করি তাহলে কত, পাঁচ পাঁচা পঁচিশ, সাত সাতা উনপঞ্চাশ, তাহলে সাত, ঠিক আছে। তার মানে আমাদের এক্সের মান হচ্ছে সাত। আমরা এখানে সুতরাং দিয়ে দিতে পারি যে সুতরাং আমাদের এক্সের মান হচ্ছে সেভেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, আমাদের চারটা উদাহরণই শেষ। এরপর যে জোড়ায় কাজ আছে সেগুলো সমাধান করব। তো অবশ্যই ক্লাসটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন এবং কেমন লাগলো কমেন্ট করে বলবেন।